আপনারা দেখছেন FS anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
এই মুহূর্তে বড় খবর চলে এলাম আপনাদের কাছে সরাসরি। ভাই, আপনারা জানেন যে লোকসভা নির্বাচন ভোটের সময় অনেক মানুষেরা বলেছিল, বেশিরভাগ মানুষ সবাই বলেছিল কম বেশি, ডায়মন্ড হারবার, ক্যানিং, ভাঙড়, বারাসাত, ফুরফুরা শরীফ, ডানকুনি, শ্রীরামপুর, এরা সব বলেছিল, ওখানকার ভোটাররা বলেছিল ISF জিতবে। 17টা প্রার্থী ঘোষণা উনি করেছিল, অথচ 17টা প্রার্থী দিয়েছিলেন, প্রত্যেকটা জায়গাতে ISF হেরেছে। আসেন তো অনেক মানুষ তারা বিভিন্ন রকম কথা বলেছে। ভোট যখন হয়ে গেছে তৃণমূল প্রত্যেকটা জায়গাতে জিতেছে, প্রত্যেকটা জায়গাতে জিতেছে। আবার এখন কিছু কিছু মানুষেরা বলছে ISFকে এই কারণে ভোট দেওয়া হয়নি, ISF এই কারণে ভোট পায়নি, যেহেতু বাংলাতে BJP ঢুকে যাবে এই জন্য তৃণমূলকে ভোট দিয়েছে। ভালো করে বুঝবেন। আবার কিছু কিছু মানুষ আছে এরাও বলেছে, কেউ কেউ অনেক রকম মানুষ তারা বিভিন্ন রকম কথা বলেছে, কেউ বলছে ভোট চুরি করেছে, কেউ বলছে ভোট লুট হয়েছে, বিভিন্ন রকম কথা, তা বিভিন্ন রকম কথা বলেছে। আপনারা বলেন বাংলাতে প্রত্যেকটা জায়গাতে তৃণমূল জিতেছে, আপনারা জানেন, একমাত্র মালদা বাদে, মালদাতে কংগ্রেস একটা সিট পেয়েছে। ভালো করে বুঝবেন। তো আপনারা জানেন, তা আমি আপনাদের কাছে বাস্তব মানুষের কাছে তুলে ধরি। এই যে আমাদের ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকীর ওনার দরবারে কম বেশি অনেক মিডিয়ারা যায়, যখন যে কোনো একটা জিনিস যখন ঘটে যায় ওনার দরবারে যায়। তো তোহা সিদ্দিকী যেটা বলে মানুষের কাছে বাস্তবটা সেটাই কিন্তু ঘটে যায়, আর সে বাস্তবটাই কিন্তু মানুষের কাছে তুলে ধরে। তো পীরজাদা তোহা সিদ্দিকী বলেছিল, আকাশে যদি মেঘ আসে পানি হবে, আর কোনো গ্যারেন্টি নেই। হ্যাঁ, পানি হতে পারে, পানি হতে পারে। কিছু মানুষ আছে বলে যে আকাশে পানি আছে পানি হবে, কিন্তু এসব বলা ঠিক নয়। আকাশে মেঘ করেছে, পানি যদি হয় আল্লাহ যদি দেয় তবে। তো উনি বলছে, আর আমিও আমারও একমত। আর আমাদের পীরজাদা তোহা সিদ্দিকী উনি বলেছে, এখন যারাই ছিল তৃণমূল, যারা ছিল ISF, যারাই ISFকে সাপোর্ট করেছে, তৃণমূল যখন জিতেছে তখন এরাই সব এখন তৃণমূলে যোগ দিচ্ছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আর আমিও অনেক ভাইদেরকে বলেছিলাম, এই যে এই ISFকে নিয়ে যারা নাচানাচি করছে, দেখ আমি ভাই সবাইকে শ্রদ্ধা করি, আমি যেরকম নওশাদকে যেরকম শ্রদ্ধা করি, তোহা হুজুরকে শ্রদ্ধা করি, আমি তিন সব সাপোর্ট সবাইকে আমি শ্রদ্ধা করি, একমাত্র BJP বাদে। তো তোহা সিদ্দিকী উনি বলেছিলেন যে যারা ISF করতো, যারা ঘর হারিয়েছে, অনেক মানুষ খুনখানা মানে খুনাখুনি হয়ে গেছে, অনেক মানুষ হসপিটালে ভর্তি আছে, এরাই কিন্তু এখন ভুলটা বুঝে তারা ISF-এ যোগ দিচ্ছে।
আর আমিও বলেছিলাম ISF যোগ মানে কি, ISF যারা ছিল তারা তৃণমূলে যোগ দিয়েছে, এখন তারা তৃণমূলে যোগ দিয়ে তারা এখন আবির মেখে হো হো, মানে তারা এখন বলছে আমরা এখন তৃণমূল, কিন্তু অ্যাকচুয়ালি ISF। তো আমি এর আগেও আপনাদেরকে বলেছিলাম ভাইজান, তো দূর থেকে সর্ষের গুণ অনেক, সর্ষের ফুল অনেক ঘন লাগে। যেহেতু বাংলাতে তৃণমূলের উন্নয়ন 64 থেকে 65টা উন্নয়ন, বাংলার মানুষ মা বোনেদেরকে 1200 টাকা, 1000 থেকে 1200 টাকা দিদি দিচ্ছে। একে আপনারা বলে বাংলা মানুষ ভোট কাকে দিবে? ISFকে মানুষ তার বক্তব্য, পীরেদের ঘরের সন্তান, ওনাকে ভালোবেসে মহব্বত করে ওনাকে বক্তব্য দিয়েছে। ওরা বলেছে তৃণমূলকে ভোট দিয়েছে এ কারণে BJP ঢুকে যাবে বলে। আবার এখন আবার বলছে 2026-এ পুরো কনফার্ম, কিছু কিছু মানুষ বলছে ISF 2026-এ মুখ্যমন্ত্রী হবে। ভাই, আপনাদের মতামত কি? যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 13 বছর বাংলা চালাচ্ছে, আবার এরাই বলছে তৃণমূল এবার 2026-এ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবে। অবশ্যই আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন FS Anarul media YouTube channel, অবশ্যই এই চ্যানেলটিকে আপনারা ফলো করবেন, চোখ রাখবেন, কেন নিত্য নতুন প্রতিদিনই আমি রাজনীতি ভিডিও আপনাদের কাছে আপলোড করে থাকি। অবশ্যই আপনারা মতামত জানাবেন।